শার্টের হাতা ফোল্ড করতে করতে অত্যন্ত রাগী ফেস নিয়ে গতকাল সেই ছাদের অচেনা নীলাভ চোখের সুদর্শন ছেলেটাকে নিজেদের দিকে এগিয়ে আসতে দেখে তীব্র থেকে তীব্রতর অবাক হলো তুলি। এত রাগী ছেলেটা! খপ করে পাশে থাকা ইনশিতার হাত খামচে ধরল শক্ত করে। তুলি অত্যন্ত সাহসী প্রকৃতির এক মেয়ে, কিন্তু তার সাহস যেন এই রাগী ছেলেটার কাছে খুবই নগণ্য। ইনশিতার কিছুটা পেছনে লুকিয়ে গেল সে। ভাইকে আসতে দেখে ইনশিতা যেন প্রাণ ফিরে এলো। মুখে হাসি ফুটে উঠল তার। আদ্রর চোখ প্রথমে গিয়েই পড়ল ইনশিতার পেছনে লুকিয়ে থাকা ভীতু তুলির দিকে। আদ্রের রক্তিম চোখ দেখে মাথা নিচু করে ফেলল তুলি। দৃষ্টি সরিয়ে ইনশিতার দিকে তাকাতেই ইনশিতা বলতে শুরু করলো, ভাইয়া, ছেলেটা আমাদের জিজ্ঞেস করেছিল এক রাতের রেট কত, আমাদের নাকি তুলে নিয়ে যাবে। তুলির দিকে হাত বাড়াতেই তুলি ছেলেটাকে থাপ্পড় মেরে দেয়। ছেলেগুলো আমাদের খুঁজছে তখন থেকেই। চমকে উঠল তুলি, এই ছেলেটা আদ্র? মায়ের তথাকথিত আদ্র। দু চোখ বন্ধ করে হাত দুটো মুঠোয় চেপে নিল আদ্র। রাগে তীর তীর করে কাঁপছে তার সারা শরীর। চোখ মেলতেই আতকে উঠল তুলি। এ কেমন মানুষ, রাগলে নীলাভ চোখগুলো আরো সুন্দর লাগে। কারো রাগী ফেস এত সুন্দর হয়? তুলির ভাবনার ছেদ ঘটল হাতে স্পর্শ পেতেই। মুখ তুলে হাতের মালিককে দেখার আগেই তাকে ও ইনশিতাকে টেনে এনে গাড়িতে বসিয়ে দিল মানুষটা। বিস্ময়কর দৃষ্টিতে চেয়ে থাকা ছাড়া আর কিছুই করতে পারল না তুলি। তার বুকের মধ্যে তোলপাড় শুরু হয়েছে, প্রচণ্ড তোলপাড়। তার চাহনি জানান দিচ্ছে ইহা মুগ্ধতার চাহনি। সত্যিই কি তাই? তার কিশোরী জীবনে কি আবারও পদার্পণ করেছে অজানা কোনো ভালো লাগায়? সন্ধ্যার দিকে ইনশিতার সাথে হাতির ঝিল এসেছে তুলি। ইনশিতাকে তার মা সব বলেছে। গোধূলি বেলায় মেয়েটাকে মনমরা হয়ে থাকতে দেখে ইনশিতার মনে হলো তুলিকে নিয়ে ঘুরে আসলে মন্দ হয় না। তুলিও ঘোরার কথা শুনে আবেগ প্লাবুত হয়ে উঠল। চটপট লং একটা কালো জামা ও গলায় স্কার্ফ পেঁচিয়ে বেরিয়ে পড়ল ইনশিতার সাথে। ভালো ভালোই ঘুরছিল ইনশিতার সাথে, কিন্তু বিপত্তি ঘটল কিছু ছেলের জন্য। তিনটা ছেলে কিছু সময় থেকেই ফলো করে যাচ্ছে তুলি ও ইনশিতাকে। শুধু ফলো করেই ক্ষান্ত হয়নি, এক পর্যায়ে পথ রুখে দাঁড়ালো ছেলেগুলো। মুখ থেকে ছিটকে আসছিল মদের বাজে গন্ধ। ইনশিতা ও তুলি পথ কাটিয়ে চলে যেতে নিলে আবারও পথ আটকে তিনজনের মধ্যে একজন বলে উঠল সেই তিক্ত কথাগুলো, যা সহ্য করতে পারেনি তুলির মন। সাথে সাথেই সজোরে থাপ্পড় বসিয়ে দিল ছেলেটার গালে। ভয়ার্ত চোখে তাকালো ইনশিতা। তুলি যে রাগের ঠেলায় ভুল করে বসেছে তার জন্য যে নির্মম পরিণতি সহ্য করতে হবে তা মস্তিষ্ক ধারণ করতেই কোনো উপায় না পেয়ে ব্যাগ থেকে পিপার স্প্রে বের করে স্প্রে করে দিল ছেলেগুলোর দিকে। দৌড়াতে দৌড়াতে ফোন করে ভাইকে জানালো সবকিছু। ভাগ্য ভালো, কাছাকাছি কোথাও বন্ধুদের সাথে আড্ডায় মত্ত ছিল আদ্র। গাড়ির বাহিরে দাঁড়িয়ে তুলির দিকে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে রেখেছে আদ্র। এই তীক্ষ্ণ চাহনি যেন তুলির প্রাণ পাখি উড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। আচমকাই আদ্রর পেছনে ছেলেগুলো দেখে ভয়ার্ত চোখে তাকালো তুলি। তুলির চোখে চোখ রাখতেই যেন কোনো ঘোরে চলে গেল আদ্র। আদ্রকে এভাবে রোবটের মতো দাঁড়িয়ে থাকতে দেখে ভাইয়া বলে ডেকে উঠল ইনশিতা। মুহূর্তেই পেছনে ফিরে লাথি বসিয়ে দিল ছেলেটার পেটে। বাকি দুটো ছেলেও পেরে উঠছে না আদ্রর সাথে। ভয়ঙ্করভাবে ছেলেগুলোকে মারছে আদ্র। আদ্রর চেহারা দেখে কেঁপে উঠল ছেলেগুলো। এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
ওয়ানেক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা পিএসজি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। খুব শীঘ্রই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি cricket, football, tennis, live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজে অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ওয়ান মারুফ ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত জেতার সুযোগ পান। পা জড়িয়ে বলে উঠল, ক্ষমা করে দেন ভাই, আপনার বোন আমরা জানতাম না, ক্ষমা করে দেন। আমার বোন বলে ক্ষমা চাইছিস, তারপর অন্য কোনো মেয়ের সাথে সেম কাজটাই করবি। কে হাতটা বাড়িয়েছিলি? কাতর চোখে তাকালো ছেলেগুলো। আদ্রর রাগ বেড়ে উঠল দ্বিগুণ। চিৎকার করে বলে উঠল, কে হাতটা বাড়িয়েছিলি ওর দিকে? ছেলেগুলো কোনো জবাব দিচ্ছে না। ইনশিতার দিকে দৃষ্টি দিতেই ইনশিতা দেখিয়ে দিল কোন ছেলেটা হাত বাড়িয়েছিল। সাথে সাথেই ভয়ঙ্কর আর্তনাদ করে ভেসে আসলো ছেলেটার। হাতের ব্যথায় কাতরাতে লাগলো শুধু রাস্তায় পড়ে। ভয়ে কেঁপে উঠল বাকি দুইজন। রাগে আরো জোরে জোরে মারতে লাগলো আদ্র। ঢোক গিলল তুলি। তার কাছে মনে হচ্ছে আদ্র কোনো ফাইটার। তার মন এখন জানতে চাইছে আদ্র আসলে কি। মনের প্রশ্ন মনে জমিয়ে না রেখে এমন পরিস্থিতিতেও ইনশিতাকে প্রশ্ন করেই বসলো, আদ্র ভাইয়া কি করে আপু? হাসলো ইনশিতা। চোখে মুখে বিস্ময় নিয়ে জবাব দিল, ভাইয়া একজন ডক্টর। আদ্রের দিকে তাকালো তুলি। অবস্থা কাহিল রাস্তায় পড়ে থাকা ছেলেগুলোর। ইস, কি হাল করেছে ছেলেগুলোর। ডক্টর হয়ে এত নির্দয়, তাহলে জনগণের সেবা কে করবে? আদ্রকে কোনোভাবেই ডক্টর মনে হচ্ছে না তার। তুলির ধারণা মতে ডক্টররা হবে সাদা সিধা সরল মানুষ, দেখতে হবে পুরো গম্ভীর টাইপ। কিন্তু আদ্র সে তো রাগী সুদর্শন যুবক। তুলির মতে আদ্র নায়ক হওয়া উচিত ছিল। ঢিসুম ঢিসুম ফাইটের জন্য একদম পারফেক্ট ছেলে আদ্র। কি করলো এটা আদ্র? বেচারি তুলির এত বছরের ধারণাটাই পাল্টে দিল। তুলির মন এখন চিৎকার করে বলতে চাইছে, এটা আপনি ঠিক করেননি আদ্র ভাইয়া, একদমই ঠিক করেননি। তিনজন ছেলে আসতেই আদ্র বলে উঠল, ওদের হসপিটালে পাঠানোর ব্যবস্থা করো নিবিড়। আর হ্যাঁ, খেয়াল রাখবি নেক্সট টাইম ওরা কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকায় কিনা। যদি এমন কোনো কথা তোদের কারো কানে পৌঁছায় হসপিটালে নিয়ে যাওয়ার অবস্থাও রাখবি না। প্রচণ্ড পেট ব্যথা করছে তুলির। গাড়িতে করছিল, কিন্তু ব্যথার চেয়ে আদ্রের সেই ভয়ঙ্কর রাগের প্রভাবটাই মনে বিরাজ করেছিল অধিক। রুমে এসে পেট ব্যথার কারণ বুঝতে পেরে লজ্জায় নত হয়ে পড়েছে সে। ড্রেসটা পাল্টিয়ে নিয়েছে, কিন্তু কোনো প্যাড নেই তার কাছে। ইনশিতাদের কাছে যে চাইতে যাবে সেই পরিস্থিতিতেও নেই সে। পেট ব্যথা নিয়ে ঘাপটি মেরে শুয়ে রইল তুলি। দরজায় টোকা পড়তেই কিছুটা নড়ে উঠল। চেয়ে দেখল আমরিন, হাতে একটা ব্যাগ। কাছে এসে ব্যাগটা রেখে বলে উঠল, আমাদের বলতে পারতিস তুলি, এভাবে ব্যথা নিয়ে থাকা যায় বোকামে? কষ্ট হচ্ছে না তোর? ভাইয়া না দেখলে তুই তো আমাদের বলতিই না। ভাগ্যিস ভাইয়া বুঝে নিয়েছে আর প্যাডও ওষুধ পাঠিয়েছে। থমকে গেল তুলি। অতিশয় লজ্জা ঘিরে ধরল তার মনে। কেন আদ্র চোখে পড়ল এটা ভাবতেই লজ্জায় মরে যাচ্ছে সে।
ব্যাগ থেকে প্যাড নিয়ে চেঞ্জ করে এসে বিছানায় বসতেই মুচকি হেসে এক গ্লাস গরম দুধ বাড়িয়ে দিল আমরিন। দুধের গ্লাসটা হাতে নিয়ে কিছুটা অবাক হলো তুলি। কই, দুধের গ্লাস তো ছিল না, হয়তো আমরিন আনিয়েছে। গরম দুধ ও ওষুধ খেয়ে স্বস্তি ফিল করছে তুলি। মনে মনে হাজারো ধন্যবাদ জানালো আদ্রকে। এক মুঠো ভালো লাগাও সৃষ্টি হলো আদ্রর প্রতি। মানুষটাকে যতটা নির্দয় ভেবেছিলাম একদম তেমন না, কেমন যেন রহস্যময়। সকালের সূর্যের কিরণ ছুঁয়ে দিয়ে যাচ্ছে তুলির চোখে মুখে। আড়মোড়া ভেঙে বিছানা থেকে উঠে বসল তুলি। প্রশান্তির এক ঘুম হয়েছে। পিরিয়ড নিয়ে এ প্রথম হয়তো এত ভালো ঘুম ঘুমাতে পেরেছে তুলি। সারাক্ষণ পেট ব্যথায় কাতরালেও ফিরে দেখার জন্য কেউই ছিল না। নির্ঘুম রাত কাটল। নির্ঘুম রাত কাটত। কাঁদতে কাঁদতে একসময় ঘুমিয়ে পড়ত। একেবারে গোসল সেরে নিল তুলি। হালকা গোলাপি কালারের একটা থ্রি পিস পরে নিল। কেন যে তার মন চাইলেও একটু সাজতে। নিজের শ্যামলার রং নিয়ে কখনো আফসোস হয় না তুলির। তার কাছে মনে হয় সবাই কি আর শ্যামবর্ণ হতে পারে? সে হতে পেরেছে, তাই বা কম কিসের। হালকা গোলাপি কালারের লিপস্টিক লাগিয়ে নিল ঠোঁটে। নিচে নেমে এসে দেখলো অলরেডি সবাই ডাইনিং টেবিলে উপস্থিত। সবাইকে গুড মর্নিং জানিয়ে চেয়ারে বসলো তুলি। দ্রুত বেগে কেউ তার পাশে চেয়ারে বসতেই চমকে উঠল সে। চোখ ফিরিয়ে তাকাতেই মন জুড়িয়ে গেল তার। আদ্র বসেছে তার পাশে। মায়ের দিকে তাকিয়ে আদ্র বলে উঠে, তাড়াতাড়ি নাস্তা দাও মা, আজ ইমার্জেন্সি আছে, আজ ইমার্জেন্সি আছে হসপিটালে, লেট করা যাবে না। নাস্তা দিতে নিলে আদ্র মিসেস সায়রাকে থামিয়ে বললেন, স্পেশাল অতিথিকে আগে দাও মা, ছোটদের আগে দিতে হয় জানো না মা? মৃদু হাসল সবাই। তুলি ব্যাককল বনে গেল। সে কি এতটাই ছোট নাকি রাক্ষস যে এভাবে বলা হলো? সায়রা বেগম তুলির প্লেটে নাস্তা দিলেন। আদ্র নিজেই নিয়ে নিল নিজের খাবার। চেয়ারে বসে সায়রা বেগম বলে উঠলেন, এগারোটার দিকে ফিরবি তো আদ্র? আজ তো তুলি ও আমরিনকে তোর কলেজে ভর্তি করানোর জন্য নিয়ে যাওয়ার কথা। নিয়ে যাবো মা, রেডি হয়ে থাকতে বলবে দুজনকে। বিস্মিত হয়ে পড়ল তুলি। সায়রা বেগমের দিকে তাকিয়ে বলে উঠল, আমি কলেজে ভর্তি হব মানে? মানেটা খুব সোজা, এখন থেকে তুমি এখানেই থাকছো। পাশ থেকে খাবার খেতে খেতে কথাটা বলে উঠল আদ্র। সায়রা বেগমও হেসে বললেন, আদ্র ঠিকই বলেছে তুলি, তোর মামা আমায় ফোন দিয়েছিলেন, ভাইয়া কাঁদছিলেন তোর জন্য, উনি ওনার ভুল বুঝতে পেরেছে। ভাইয়া চাইছে তুই আমাদের এখান থেকেই স্টাডি কমপ্লিট করে নিজেকে প্রতিষ্ঠিত কর। চোখের কোণে পানি চিকচিক করছে তুলির। তার কানকেই বিশ্বাস করতে পারছে না তার মামা এমনটা চেয়েছে। কৃতজ্ঞতায় ভরে গেল মনটা মামার জন্য। ফিরতে চায় না আর সেই শহরে, মুখোমুখি হতে চায় না আহাত ও ঝুমুর। হঠাৎ এক অদ্ভুত ইচ্ছা জাগল তুলির মনে। আদ্র উঠে যেতে নিলে প্রচণ্ড জোরে তুলি বলে উঠল, আমাকে হসপিটালে নিয়ে চলুন আদ্র ভাইয়া। তুলির এমন কথায় চোখ বড় বড় করে তাকালো সবাই। আদ্রও দাঁড়িয়ে পড়ল। সবার দিকে তাকিয়ে জিভ কাটল তুলি। আসলে আমি না জীবনেও হসপিটালে যাইনি, আমার খুব ইচ্ছা হসপিটাল দেখার। আরেক দফা অবাক করে দিল সবাইকে। হসপিটালে কম বেশ সবারই যাওয়া হয় ডক্টর দেখানোর সুবাদে। তুলির কথাটি সত্যিই খুব বিস্ময়কর। সায়রা বেগম আদ্রকে ইশারা করলেন নিয়ে যেতে। গাড়ির কাছে এসে দাঁড়িয়ে আছে তুলি। আদ্রকে আসতে দেখে তাড়াতাড়ি করে গাড়ির দরজা মেলে বসতে নিলে থামিয়ে দিল আদ্র।
অন্যদিকে মুখ ফিরিয়ে বলে উঠল, গলায় পেঁচিয়ে পড়ো ওড়নাটা। তুলিও ভ্রুকুচকে বলে ওঠে, কেন ভাইয়া, ওড়না তো সঠিকভাবেই দিয়েছি। মুহূর্তেই রেগে গেল আদ্র। চোখ কটমট করে তুলির দিকে দৃষ্টি তাক করে দাঁতে দাঁত চেপে বলল, সঠিকভাবে দিলে গলা তিলটা কেন দেখা যায়? মানুষকে দেখানো ধান্দা হলে আমি তোমাকে নিব না তুলা। প্রচণ্ড জোরে ধূপ করে উঠল তুলির বুকের বা পাশটা। আবারও তুলা ডাক। লজ্জামাখা মুখ নিয়ে ওড়নাটা গলায় পেঁচিয়ে নিল সে। আদ্র অন্যদিকে তাকিয়ে আছে। গাড়ির দরজা লাগানোর আওয়াজ কানে আসতেই মুচকি হাসল আদ্র। শীঘ্রই গিয়ে বসে পড়ল ড্রাইভিং সিটে। তুলির মন চাইলেও আদ্রকে রাতের জন্য ধন্যবাদ জানাতে। পরক্ষণেই মনে হলো আদ্র নিজেই তো দিতেই পারত, কিন্তু আমরিনকে দিয়ে পাঠিয়েছে যেন তুলির অস্বস্তিতে পড়তে না হয়। কথাটা বুঝতেই শীতল বাতাস ছুঁয়ে গেল সারা শরীর জুড়ে। হাসি মুখে আর চোখে আদ্রর দিকে তাকাতেই দেখল আদ্র মনোযোগ দিয়ে ড্রাইভিং করছে। এত নীরবতা ভালো লাগছে না তুলির, তাই মুখ ফুসকে বলে উঠল, মায়ের কাছ থেকে শুনেছি ছোটবেলায় আমি পুকুরে পড়ে যাওয়ায় আপনি অনেক কেঁদেছিলেন, এখন কি আর আমার জন্য কাঁদেন না আদ্র ভাইয়া? থেমে গেল গাড়ি। আদ্র দৃষ্টি নিবদ্ধ হলো তুলির দৃষ্টিতে। তুলি মাথা নত করে ফেলল। বুঝতে পেরেছে ভুল প্রশ্ন করে বসেছে। কোনো জবাব না পেয়ে মাথা তুলতেই চোখে পড়ল আদ্রর ঠোঁটের কোণে থাকা হাসি আর নীলাভ চোখের মুগ্ধতা। আদ্র দৃষ্টি সরিয়ে গাড়ি স্টার্ট দিতে দিতে বলে উঠল, এখন আর কান্না করি না, কারণ তুলা উড়ে যাওয়ার নেই আর কোনো প্রক্রিয়া। যদি বলি আপনাতে মুগ্ধ হয়েছে আমি, আপনি কি বিশ্বাস করবেন আদ্র? আমি যদি বলি মন হারিয়েছি, আপনি কি আমার মনটা খুঁজে দিবেন ডক্টর আদ্র? মুগ্ধ হয়েছি আপনাতে, মন হারিয়েছে আপনার মনের খুঁজে। খুব মিস করেছি তোমাকে। পুরো দশ দিন দশ মাস মনে হয়েছে। প্রহরগুলো কাটানো সত্যিই কষ্টসাধ্য ছিল আদ্র। একটা মেয়ের শ্রুতিমধুর কণ্ঠের কথাগুলো ভেসে এলো মোবাইল থেকে। স্তব্ধ হয়ে বসে রইল তুলি চেয়ারে। অজানা এক কষ্টে অন্তর মুচড়ে উঠেছে বারবার। ডাগর ডাগর চোখ দুটোতে টলমল করছে পানি। তুলির কিশোরী মন তবে কি আবারও ছেয়ে যাচ্ছে আধারে? আবারও ভয়েস মেসেজটা চালু করলো তুলি। কর্ণধার হওয়া প্রত্যেকটা শব্দ যেন খুবই বিষাক্ত। এত মিষ্টি স্বর মেয়েটা তবুও যেন তুলির কাছে বিষাক্ত কিছু শব্দ যা তুলির হৃৎপিণ্ডে আঘাত করছে অনবরত। তুলি নিজেও অনুভব করতে পারছে না কেন হচ্ছে তার এত কষ্ট। কিছুক্ষণ আগেই আদ্রর সাথে হসপিটালে এসেছে তুলি। ইমার্জেন্সি অপারেশন থাকায় তুলিকে কেবিনে বসিয়ে দিয়ে চলে গেল আদ্র। যাওয়ার আগে নিজের মোবাইলটা দিয়ে গেল তুলির কাছে, যেন তুলি বোরিং না ফিল করে। কড়া গলায় নিষেধ করে গেছে রুমের বাইরে না যাওয়ার জন্য। তুলিও বাধ্য মেয়ের মতো অক্ষরে অক্ষরে পালন করেছে আদ্রর আদেশ। মোবাইলে আদ্রর একটা ছবিতে চোখ আটকে গেল তুলির। সেটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে মগ্ন ছিল, তখনই ভয়েস মেসেজটা এলো। নিজের কৌতূহল দমিয়ে রাখতে না পেরে ভয়েসটা অন করতেই শুনতে পেল কোনো এক মেয়ের আদ্রর জন্য প্রকাশিত অনুরাগ। খানিক সময় পর কেবিনে প্রবেশ করলো আদ্র। চোখে মুখে তার খুশি উপচে পড়ছে, হয়তো অপারেশনটা সাকসেসফুল হয়েছে। চঞ্চল তুলিকে বিষণ্ণ অবস্থায় দেখে বুকটা কেঁপে উঠল আদ্রর। বড় বড় পা ফেলে তুলির কাছে এসে বসে পড়ল হাঁটু গেড়ে। নীরবতা ভঙ্গ করে প্রশ্ন করলো, কি হয়েছে তুলি? আদ্রর দিকে দৃষ্টি স্থির করে অসহায় স্বরে জবাব দিল, কেন যেন ভালো লাগছে না আদ্র ভাইয়া, আমায় বাসায় নিয়ে চলুন প্লিজ। সকালবেলাও কত এক্সাইটেড ছিল, হঠাৎ আবার কি হলো মেয়েটার? কথাটা ভেবেই উঠে দাঁড়ালো আদ্র। নিজের ফোন হাতে নিতেই চোখ পড়ল ভয়েস মেসেজটা।
থম মেরে রইল কিছুক্ষণ। শব্দগুলো কানে পৌঁছাতেই তুলির দিকে তাকিয়ে মুচকি হাসল। নিজের ফোনটা পকেটে ঢুকিয়ে তুলির উদ্দেশ্যে বলে উঠল, চলো। বাসায় এসে রুমে দরজা বন্ধ করে বসে রইল তুলি। কিছুই ভালো লাগছে না আর। বসন্তের সৌন্দর্য আজ তার মনে ধরছে না। এক ফালি রোদ্দুরও চায় না তুলির। তার তো একরাশ ভালোবাসা ও এক মুঠো শান্তির প্রয়োজন। সতেরো বছরের একটা মেয়ের আর কী বা চাওয়া থাকতে পারে এর চেয়ে বেশি। দরজায় কখন থেকে কড়া নেড়ে যাচ্ছে কেউ। বিরক্তি নিয়ে উঠে দাঁড়ালো তুলি। দরজা মেলতেই চোখে পড়ল আদ্রর রক্তিম চোখ। তুলি কিছুটা পিছিয়ে যেতেই ভেতরে ঢুকে দরজাটা লাগিয়ে দিল আদ্র। পেছন ফিরে কষিয়ে এক থাপ্পড় মারল তুলির গালে। গালে হাত দিয়ে অশ্রুসিক্ত নয়নে আদ্রর দিকে তাকালো তুলি। নিজের চোখের জল কিছুতেই আটকে রাখতে পারল না আর। ডুকরে কেঁদে উঠল শব্দ করে। হাতটা ধরে নিজের বুকে টেনে নিল আদ্র। আদ্রর বুকে গুটিসুটি মেরে রইল তুলি। চোখের পানি নাকের পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছে আদ্রর সাদা শার্টটা। হিচকি তুলতে তুলতে বলে উঠল, আপনি আমাকে মারলেন কেন আদ্র ভাইয়া? মারলাম কোথায়, আমি তো আদর করলাম। গায়ে বসন্তের হাওয়া লেগেছিল, হাতটাও বেশ চুলকাচ্ছিল, ভাবলাম তোমাকে একটু আদর করে দেখি। স্টুপিড একটা। দরজা লাগিয়ে রেখেছিলে কেন? কখন থেকে ডাকছিলাম, কোনো খেয়াল আছে? কথাটা বলেই তুলিকে ধাক্কা দিয়ে বুক থেকে সরিয়ে দিল আদ্র। ধাক্কায় কয়েক পা পিছিয়ে গেল তুলি। পড়ে যেতে নিলেও কোনোভাবে সামলে নিল নিজেকে। অবাক ও লজ্জা যেন তার চিরসঙ্গী হয়ে উঠল মুহূর্তেই। ভাবতেই সারা শরীর শিউরে উঠছে তুলির, যে আদ্রর বাহুতে আবদ্ধ ছিল কয়েক মিনিট। হৃৎপিণ্ড কাঁপতে লাগলো প্রচণ্ড গতিতে। এ কেমন শিহরণ, এ কেমন অনুভূতি! ছোট্ট তুলি যেন নিমিষেই লজ্জায় লুটিয়ে পড়বে পড়বে ভাব। তুলির দিকে রক্তচক্ষু নিয়ে তাকালো আদ্র। নিজের শার্টের বুকের কাছে অংশটা দেখে নিয়ে রাগী কণ্ঠে বলল, দরজা বন্ধ করে আর কখনো পেতনির মতো বসে থাকলে ছাদ থেকে ফেলে দিব একদম। একটুখানি একটা মেয়ে, অথচ ভাব এমন যেন রানী এলিজাবেথ। এখনো নাক দিয়ে পানি পড়ে, আর উনি দরজা বন্ধ করে বুঝায় ওনার প্রাইভেসি দরকার। তাড়াতাড়ি রেডি হয়ে নিচে আসবে। আর হ্যাঁ, চোখে যেন কাজল না দেখি, দেখলে ময়লা পানিতে চুবিয়ে মারবো তোমাকে। কথাগুলো বলে একটুখানি সময়ও দাঁড়ালো না আদ্র। তুলি তো ভীষণ চমকালো আদ্রর কথা শুনে। কি বলে গেল এসব আদ্র? চোখে কাজল দিলে ওনার কি সমস্যা? এখন কি ওনার জন্য আমার সাজাও নিষিদ্ধ? কথাগুলো ভেবেই মিনমিন স্বরে বলে উঠল, আপনি ভীষণ খারাপ আদ্র ভাই, আপনি তো নির্দয় পাষাণ একজন মানুষ, কিন্তু আমার মনটা যে তা মানতে নারাজ। নিচে এসে আমরিনের পাশে দাঁড়ালো তুলি। আদ্র বসে বসে ফোন ঘাঁটছিল। কারো আসার শব্দ পেয়ে মুখ তুলে এক পলক চাইল তুলির দিকে। ফোনটা পকেটে ঢুকিয়ে চুলগুলো টেনে নিল পেছনে। তুলি ও আমরিন গাড়ির পেছন সিটে বসতেই আদ্রও বসে পড়ে তুলির সাথে। সাথে সাথেই অজানা কিছু অনুভূতি গ্রাস করে নিল তুলিকে। আদ্রর স্পর্শে বজ্রপাতের ন্যায় ছলকে উঠল সারা শরীর। আমরিনের দিকে একটু চেপে বসতে নিলেই আদ্র গম্ভীর স্বরে বলে উঠে, থাপ্পড়টা মনে হয় তেমন লাগেনি, নড়াচড়া করছো কেন? সমস্যা নেই, আদ্রর গায়ের জোর এত কম না, পরের বার সবটুকু শক্তি দিয়েই দিব। হঠাৎ মনে পড়ল তুলির সেদিন রাতের কথা। ভয়ে আঁতকে উঠল। এই লোকের গায়ে যে কি জোর তুলি ওই দিন রাতে বুঝিসনি? আর থাপ্পড়টাও কম ছিল না। চুপচাপ হয়ে বসে রইল তুলি। মনে মনে কথাগুলো বলে একদম চুপ হয়ে আদ্রর সাথে বসে রইল। আকস্মিক নিজের হাতে কারো হাতের ছোঁয়া অনুভব করতেই শীতল স্রোত বয়ে গেল তুলির মেরুদণ্ড বরাবর।
এটা কি তুলির মনের ভুল, নাকি কোনো হ্যালুসিনেশন? চোখ ফিরে আদ্রর দিকে চাইল। আদ্র বাহিরে তাকিয়ে, কিন্তু তার হাতের মুঠোয় তুলির এক হাত, যা আমরিনের অগোচরেই মুঠো বন্দি করে নিয়েছে আদ্র। তুলিকে একটু কাছে টেনে কানের কাছে ধীর কণ্ঠে বলে উঠল, থাপ্পড়ের জন্য সরি ছোট্ট তুলি। আদ্রর গরম নিঃশ্বাসের উত্তাপ তুলির হৃৎপিণ্ডে তীব্র আঘাত হানতে সক্ষম। অজানা এক ঘোরে ডুবে গেল তুলি। মনে শুরু হয়েছে ঝড়। আদ্রর হাতের মুঠোয় বন্দি হাতটাও কাঁপছে মৃদু মৃদু। তুলির লজ্জায় নুয়ে যাওয়া মুখটা দেখে আলতো হাসল আদ্র। হাতটা আরেকটু শক্ত করে চেপে ধরে মাথা এলিয়ে দিল সিটে। ওড়নাতে টান অনুভব করতেই তুলির দুরু দুরু বুকের কম্পন বেড়ে গেল দ্বিগুণ। বিস্ফোরিত নয়নে আমরিনের দিকে চাইতেই দেখল আমরিন কানে হেডফোন গুঁজে সিটে মাথা এলিয়ে চোখ বন্ধ করে রেখেছে। মনে সংকোচ নিয়ে আদ্রর উপর চক্ষু স্থির করল তুলি। চমকে উঠল, ভীষণ চমকে উঠল। আদ্র তুলির ওড়না মুখের উপর দিয়ে সিটে মাথা এলিয়ে শুয়ে আজ। আজ বোধ হয় তুলির হৃৎপিণ্ডের স্পন্দন থেমেই যাবে। কি হচ্ছে এসব তার মস্তিষ্ক কিছুই ধারণ করতে পারছে না। ওড়না দিয়ে রাখাতে আদ্রর মুখের ভঙ্গি ও বোঝা দায় হয়ে পড়েছে। দু চোখ বুজে তুলিও মাথা এলিয়ে দিল সিটে। যা হবার হোক, এই মুহূর্তে হৃদস্পন্দনের স্বাভাবিক হওয়া প্রয়োজন। কলেজে ভর্তি করে দিল আদ্র তুলি ও আমরিনকে। তুলি স্কুলে সায়েন্স বিভাগে পড়লেও এখন গ্রুপ চেঞ্জ করতে চেয়েছিল, কিন্তু আদ্রর কড়া নির্দেশ সায়েন্স গ্রুপে পড়তে না চাইলে ভর্তি করাবে না আদ্র। বেচারি তুলি মুখ ফুটে সবার সামনে বলতেই পারল না বায়োলজিতে তার ভীষণ দুর্বলতা। হাস্যকর হলেও ইহা তুলির কাছে ভয়ের অপর নাম। আদ্রর চোখ রাঙাতে শেষমেশ ভর্তি হলো তুলি। গেটের কাছে আসতেই আমরিন বলে উঠল, ভাইয়া রিমিদের বাসায় যাব, আম্মুকে বলে এসেছি, তুলিকেও সাথে নিয়ে যাব। তুলি আমার সাথে বাসায় যাবে, তুই গাড়ি নিয়ে চলে যা, বাসে চলে যাবো আমি তুলিকে নিয়ে। চোখের আকৃতি বড় হয়ে এলো আমরিনের। সে কি ঠিক শুনল? যেই আদ্র আহনাফ তার সাতাশ বছরের জীবনে কখনো বাসে চড়েনি, সে নাকি আজ বাসে চড়বে। অবাক স্বরে আমরিন বলল, ভাইয়া তুমি তো বাসে চড়ো না। তো কি হয়েছে, আজ চড়বো। তুই তো বিপরীত দিকে যাবি, এতে গাড়ি ঘুরিয়ে বাড়ি ফিরতেও দেরি হয়ে যাবে। তার চেয়ে ভালো হবে তুই গাড়ি নিয়ে চলে যা, আমি তুলিকে নিয়ে বাসে চলে যাব। তুলি বরাবরই নীরব দর্শক, কিন্তু তার মনে অজানা কোনো কারণে বেজে উঠছে খুশির ঝঙ্কার। আদ্রর সাথে বাসে যাবে ভাবতেই কেন যেন অসংখ্য ভালো লাগা ছেয়ে গেল মন জুড়ে। আমরিন ভাইয়ের মুখের উপর আর কথা বলল না, তার ভালো করেই জানা আছে ভাই রেগে গেলে আর নিস্তার নেই। বাসে উঠে চোখ কপালে উঠে গেল আদ্রর, একটাও সিট খালি নেই। কোনো মতে তুলিকে নিয়ে দাঁড়িয়ে রইল। তুলি ঠিকমতো দাঁড়াতেও পারছে না, বাসের ঝাঁকুনিতে বারবার পড়ে যাওয়ার অবস্থা। একে তো এমন পরিস্থিতি, তার উপর কিছু ছেলে এসে দাঁড়ালো কাছে। মাথা তুলে আদ্রর দিকে অসহায় চোখে চাইল তুলি। নিমিষেই কোমরে হাত রেখে নিজের একদম কাছে টেনে নিল আদ্র তুলিকে। আষ্টে পৃষ্ঠে জড়িয়ে বুকের মাঝে আঁকড়ে নিল আদ্র। কোমরে আদ্রর হাতের ছোঁয়া তুলির মনটা নাড়িয়ে দিল। খামচে মুঠোতে পুরে নিল আদ্র নীল জ্যাকেটের কিছু অংশ। আদ্র মুচকি হেসে মনোযোগ দিল তার দেওয়া তুলা নামের মেয়েটাকে আগলে রাখতে। ফুচকা স্টলের সামনে দাঁড়িয়ে আছে তুলি, উদ্দেশ্য একটাই, ফুচকা খাওয়া। তখন বাস থেকে মাঝ রাস্তায় নেমে গেল আদ্র। তুলির দিকে তাকিয়ে ঠোঁট দুটো প্রসারিত করে বলল, চলো ফুচকা খেয়ে যাই তুলা।
আদ্রর কথাটা শুনে মাথা দুলালো তুলি। বিস্মিত হয়নি সে, হবেই বা কেন? অনেক ছেলেরাই ফুচকা পছন্দ করে। স্কুলেও তো দেখতো মেয়েদের আগে ছেলেগুলোই লাইন লাগিয়ে রাখতো স্কুল গেটের ফুচকা খাওয়ার জন্য। প্রথম দিকে বিস্মিত না হলেও পরক্ষণে হতেই হলো যখন আদ্র মুখে হাসি টেনে বলল, ছোটখাটো একটা প্রতিযোগিতা হলে কেমন হয় বলো তো, দেখি কে কত প্লেট ফুচকা খেতে পারে। কথাটা শুনে তুলি বোধ হয় চাঁদে হাত পেয়ে গেল। ফুচকা এক প্লেট খেয়ে কখনো তার মন ভরে না। প্রতিযোগিতার উছিলায় তো অনেক প্লেট খাওয়া যাবে। ওফ, সকালবেলা কষ্ট অনুভব হলেও এখন তুলির খুশিতে লাফাতে ইচ্ছা হচ্ছে। হাতে ফুচকার প্লেট পেয়ে বেঞ্চে বসে পড়ল আদ্রর পাশে। গাড়ি নিয়ে এসেছে ড্রাইভার, বাসেই ফোন করে দিয়েছিল আদ্র। পুরো তিন প্লেট ফুচকা সাবার করে ফেলেছে তুলি ও আদ্র। চোখ মুখ লাল হয়ে গেছে শ্যামবর্ণা তুলির। আরেক প্লেট খাওয়া তুলির পক্ষে সম্ভব না, অথচ আদ্র খেয়েই যাচ্ছে। একটা ছেলে এত ফুচকা কেমনে খায়? কথাটা ভেবেই উঠে দাঁড়ালো তুলি। ভিতর জ্বলে যাচ্ছে তার, মাথা ঘোরাচ্ছে। চারদিকে তাকিয়ে কোনো উপায় না পেয়ে লাগালো দৌড় গাড়ির দিকে। ভেবাচাকা খেয়ে গেল আদ্র। ডেকে উঠল তুলিকে। আদ্রর দিকে ফিরে বলে উঠল তুলি, আমার ভীষণ পেয়েছে আদ্র। তাড়াতাড়ি বিল মিটিয়ে দৌড়ে তুলির পেছন পেছন গাড়িতে এসে বসলো আদ্র। তুলি গাড়ি থাকা এক বোতল পানি গড়গড় করে খেয়ে নিল। চোখ বড় বড় করে অবাক স্বরে আদ্র বলে উঠল, তোমার না ভীষণ পেয়েছে, তাহলে এভাবে পানি খাচ্ছ কেন? এভাবে পানি খেলে তো এখানেই কাজ শেষ। আদ্রর কথার মানে বুঝতে একটু দেরি করল না তুলি। এখন বুঝতে পারছে তখন ঝালের ঠেলায় কি বলতে গিয়ে কি বলে ফেলেছে। এই মুহূর্তে পালাতে পারলে বেশ হতো। কিভাবে আদ্রকে মুখ দেখাবে সে? নিজের ওড়না দিয়ে মুখ ঢেকে লজ্জাকণ্ঠে বলে উঠল, আমার ভীষণ পাইনি আদ্র ভাইয়া, আমার তো ভীষণ ঝাল লেগেছে। তুলির কথা শুনে ফিক করে হেসে দিল আদ্র। অন্যদিকে মুখ ঘুরিয়ে বলল, ঝাল লাগলে যে কেউ দৌড়ায় তা আজ প্রথম দেখলাম, তবে কথাটা কিন্তু সেই ছিল তুলা। আবারও হেসে দিল আদ্র। তুলি বিড়বিড় করে বলে উঠল, ছি ছি, কি বিব্রতকর পরিস্থিতি।